বিসমিল্লাহির রহমানির রহিম। আজ যে জাতটি নিয়ে আলোচনা করব সেটা হলো ব্রি ধান একশো চার। প্রিয় কৃষক ভাইয়েরা, ব্রি ধান একশো চার কেন চাষ করবেন? কারণ ব্রি ধান একশো চার এটা বাসমতির বিকল্প। চাউল চিকন লম্বা সুগন্ধি চাউল, এটা বাজার মূল্য বেশি পাওয়া যায় এবং বাসমতি চাইতে অধিক ফলন। প্রতি তেত্রিশ শতকে আটাশ থেকে তিরিশ মণ ফলন হয়। বর্তমান বাজার মূল্য আঠারোশো টাকা। আপনারা যদি তিরিশ মণ বাদ দিয়ে আঠাশ মণও ধরেন, আঠাশ গুণিত আঠারোশো সমান সমান পঞ্চাশ হাজার চারশো টাকা। আমি এটা রড মিনিকেট এর পরেই রাখবো এর অবস্থান। তাই আমি সকল কৃষক ভাইদের অনুরোধ করব ব্রি ধান একশো চারের এই জাতটি চাষ করার জন্য। এটি কিন্তু তুলনামূলক অন্যান্য জাতের চাইতে ফলনও বেশি, বাজার মূল্যও বেশি। তাই সকল কৃষক আগামী বোরো মৌসুমে এই জাতটি চাষ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। মামুন ট্রেডার্স।
ধান ক্ষেতের জমিতে এই ধানটা হচ্ছে ব্রি ধান একশো চার। এটা অবশ্য ধান গবেষণা ইনস্টিটিউট থেকে ধানটা প্রাপ্ত হয়েছে। তো ওইখানে আমাদের এক বড় ভাই আছে, পাশাপাশি ওখানকার যে অফিসার আছেন উনি আমাদের এই ধানটা দিয়েছেন মুজাহিদুল ইসলামকে। তো আমি এখানে একটা গোছায় যে ধান হয়, তা আমি সেইটা একটু দেখানোর চেষ্টা করছি যে একটা গোছায় কতটা ধান হয়েছে। এই এক ওই সাইড থেকে ধরো একটা গোছায়, এই যে দেখেন এখানে একটা গোছার ধান, এখানে যে কত ধান তা আসলে বলার মতো না। আটি কেটে ফেলাই থই না মানুষ, মুঠো মুঠো করে থই, তা মনে হচ্ছে এক মুঠের ধান এই, কিন্তু গোছা একটা গোছা, কিন্তু এটা এটা একটা গোছা। এখানে আমরা এই গোছাটা একটু গুনার চেষ্টা করি যে কয়টা খুশি। এখানে এক দুই তিন চার পাঁচ।